কারণে দেখা গেছে যে আপনার পরে আর ভয়েস শুনতে পান নাই। সো আপনারা লাইভ থেকে বের হয়ে গেছেন। তো প্লিজ সরি আমার এই ডিলে করার জন্য। এবং একটু শোনা যায় না, দেখো তো আপডেট লাইভটা যাই গেছে কিনা। আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে রকমেলন চাষে বিঘা প্রতি খরচ হইতো 70 থেকে 80 হাজার টাকা, অর্থাৎ 33 শতাংশে। সেখানে আমরা কিভাবে এই খরচটাকে 45 থেকে 50 হাজারে নিয়ে আসতে পারি, এই টেকনিকটা নিয়ে আমাদের বেসিক্যালি এই ভিডিও। এবং আপনারা জানেন যে আমরা গতকাল একটা পোস্ট করেছিলাম, আমাদের ভিডিও আপলোড দিয়েছিলাম। সেই কন্টেন্টের মধ্যে কিন্তু ছিল কি যে কিভাবে খরচ কমিয়ে এই রকমেলন চাষ করা যায় এবং মাটিতে কোনো মাছা ছাড়া। আমরা সেইটারই প্র্যাকটিক্যাল যে টেকনিকটা মাঠে এসে আপনাদেরকে দেখানোর জন্য আমরা এসেছি আমাদের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টারে বগুড়াতে। তো আপনারা দেখতে পাচ্ছেন, একটু আমাকে কমেন্ট করে সহযোগিতা করবেন প্লিজ, যারা এই মুহূর্তে আছেন। হ্যাঁ, সাউন্ড আছে এবং আমার সাথে যুক্ত হয়েছেন তারা কিন্তু আমাকে একটু সহযোগিতা করতেই পারেন যে কিভাবে এই টেকনিকটা আমরা করছি। এখানে আমাদের সরাসরি দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে বেডের কাজ চলছে, ড্রেন থেকে বেড তৈরির যে প্রসেসগুলো সেটা নিয়েও কথা বলবো। এই যে আমরা সাইটে যে ড্রেন দিয়েছি এটা হবে 1.5 ফুট, 1.5 ফুট ড্রেন। এই যে বেডের হাইট দেখতে পাচ্ছেন যে এখানে একদম মানে খাট, যেমন মানুষ ঘুমানোর আগে খাট দরকার হয় বা তুষকের দরকার, তুষকের মতো করে নেওয়া হয়েছে। সো ইভেন আপনারা যারা আছেন যে জাজিম বলে না, জাজিমের মতো কিন্তু দেখেন ড্রেন থেকে অ্যাটলিস্ট আপনাকে 6 থেকে 8 ইঞ্চি উচ্চ করে নিতে হবে বেডটাকে, যাতে আমরা পানি টানি ড্রেনে যখন পানি দিব তখন যাতে গাছের কোনো শিকড়ের ক্ষতি না হয় এবং গাছটা পারফেক্টলি গ্রো করতে পারে। সো ধন্যবাদ আমাকে সহযোগিতা করেছেন যারা আমাকে কমেন্ট করে। যেমন হচ্ছে এখানে এলজি আকাশ আছেন, হ্যাঁ thank you. Rabiul Hasan আছেন ভাই, এলজি, তারপরে সোহেল ভাই আছেন, ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ওম আবু পার্ট 2 চ্যানেল ভারত জেদা, ওকে বহুত জায়দা, আচ্ছা ইন্ডিয়া থেকে বলছেন। তারপরে রবিউল হাসান, সাম্মাম রেডি চারা পাওয়া যাবে? আচ্ছা সাম্মাম বা এখানে যেটা বলি, সাম্মাম বা হচ্ছে রকমেলনের ক্ষেত্রে চারা রোপণ না করে যদি আপনি বীজ একটু মুখ অঙ্কুরোদ্গম করে নিতে পারেন, নিয়ে যদি আপনি ডাইরেক্টলি দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু গাছের গ্রোথ এবং ভিগোরিটি ভালো থাকবে এবং সেই গাছ থেকে ফলগুলো কিন্তু বড় সাইজে পাবেন। এরপরে অনেকে আমাকে কমেন্ট করে সহযোগিতা করেছেন।
তুষারা গাছ বড় হইছে না, বয়স এতদিন মতো। দেখেন ভাই, তুষারা হচ্ছে শীতকালীন ভ্যারাইটি, তাপমাত্রা যদি হঠাৎ করে কম বেশি হয়ে যায় তাহলে ভ্যারাইটি ক্যারেক্টারটা চেঞ্জ হয়ে যেতে পারে। সো আমার মনে হয় যে এই মুহূর্তে যারা আপনার শশা প্ল্যানিং করতেছেন, ভুলেও তুষারা আর এই সময় লাগাবেন না, আপনার সামরিনে চলে যাবেন সরাসরি। সামরিন গরমের সময় one of the best variety. আপনারা যারা জানেন যে সামরিনের পারফরমেন্স যারা দেখেছেন, সুপার একটা ক্লাসের ভ্যারাইটি। সো সামরিনটা আপনারা করবেন অবশ্যই। আর এই মুহূর্তে শীতকালীন ভ্যারাইটিগুলো টোটালি অ্যাভয়েড করতে হবে। এই সময় শীতকালে আর কোনো জাতি দেওয়া যাবে না। শীতকালে জাত যেমন সাবিরা, সাবিরা প্লাস, সাবিরা গোল্ড, এই জাতগুলো এখন বাদ দিয়ে দিতে হবে, দিয়ে আপনার সামরিনে চলে যেতে হবে। সামরিন ভ্যারাইটিটা এই সময়ের জন্য লাগানোর জন্য পারফেক্ট। সো একটু কমেন্ট আরেকটু করতে পারেন, আর যারা যুক্ত হয়েছেন তারা একটু শেয়ার করেন ভাই। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ফলের যে উপকারিতা আপনি একবার গুগল করেন। এই মুহূর্তে যারা আছেন যে সাম্মাম বা রকমেলন কেন খাবো, এই কথাটা লেখেন, কি কি পুষ্টিগুণ থাকে, কি কি উপকার করে। আপনার আমার বিশ্বাস যে এই ফলের যদি গুণের কথা জানতেন তাহলে প্রত্যেকে প্রত্যেকে বাড়িতে দরকার চাষ করতেন। এতটা হচ্ছে উপকারী একটি ফল। ইভেন এটা তরমুজের চেয়ে বেশি পুষ্টিগুণ সমৃদ্ধ, পাশাপাশি তরমুজের চেয়েও বেশি হচ্ছে আপনার বাজারের দাম পাওয়া যায়। শুধুমাত্র দরকার হচ্ছে যে বাজারজাতকরণের যে টেকনিকটা, এইটা আপনাকে অ্যাপ্লাই মানে সুন্দর করে গুছিয়ে তারপরে চাষ করতে হবে। খেয়াল রাখবেন, রকমেলনের মার্কেট হচ্ছে 5 স্টার হোটেল, চাইনিজ হোটেল এবং যে জায়গাগুলো রিচ মানুষগুলো থাকে সেই মানুষগুলো রকমেলন পছন্দ করে, কারণ বিদেশে তারা খেয়ে এসেছে এবং এই পুষ্টিগুণ সম্পর্কে জানে। এখন লোকাল মানুষকে যদি আপনি খাওয়াতে চান তাহলে তরমুজের দামে খাওয়াতে হবে। যদি রকমেলন তরমুজের দামেও সেল করা যায় বা তার চেয়ে অলওয়েজ রকমেলনের দাম বা সাম্মামের দাম তরমুজের চাইতে 20 টাকা কেজিতে বেশি থাকে। সো যদি এটা চাষাবাদটা খরচ কমিয়ে আনা যায় তাহলে এই ফসলের প্রতি মানে সবার আগ্রহ হবে। আর সেই সুবাদে আমরা হচ্ছে যেমন বলেছি যে যাদের বাড়ি হচ্ছে চিটাগং, কুমিল্লা, ফেনী, তারপরে কক্সবাজার, হ্যাঁ, এই সাইডগুলোতে এবং খুলনার দিকে যারা আছে তারা ঢাকার আশেপাশে হচ্ছে মানিকগঞ্জ, সিঙ্গার, এদিকে টাঙ্গাইল, মধুপুর, হ্যাঁ, এই অঞ্চলে মানুষগুলো কিন্তু আপনারা এই রকমেলন চাষে বেশি আগ্রহী হতে পারেন। কারণ একটাই, বাজারজাত করা সহজ, ঢাকার আশেপাশে মানুষ সবাই চেনে এই রকমেলন বা সাম্মাম। সো দাম কমায় দিবেন, ধোমালচে বিক্রি হবে। এবং পাশাপাশি হচ্ছে আপনারা অনলাইনে আপনাদের যখন এই চাষাবাদ শুরু করবেন এই অ্যাক্টিভিটিসগুলোকে একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। কারণ হচ্ছে যে আপনি যখন অনলাইনে মানুষকে জানাবেন, আপনার বন্ধু বান্ধব সবাই কিন্তু দেখবে যে এই ফলটা একটু নতুন, আপডেট, এইভাবে কিন্তু তারা কিন্তু আপনাকে উদ্বুদ্ধ, মানে আপনাকে বলবে ভাই আমার এই 10টা দিও, তারে বলবে যে আরেকজনকে বলবে যে আমার 2টা দিও। সো এটা কিন্তু নতুন ফলের প্রতি একটা আকর্ষণ। জাস্ট খেয়াল রাখতে হবে ফুললি না পাকা পর্যন্ত কিন্তু এই রকমেলনটা বাজারজাত করবেন না। তো সেটা নিয়ে কিন্তু আমাদের আপডেট ভিডিও থাকবে যে রকমেলন পাকছে কি পাকে নাই সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, এই রকমেলন বা সাম্মাম হচ্ছে আপনি যখন চারা রোপণ করবেন, চারা রোপণ করা থেকে আপনার বা বীজ রোপণ করা থেকে মাত্র 70 থেকে 75 দিনের মধ্যেই আপনার প্রজেক্ট থেকে ফল সংগ্রহ করা শুরু করতে পারবেন। এটা শুধুমাত্র কন্টিনিউ হবে, হয়তো দেখা যাবে 85 দিন পর্যন্ত চলবে, খুবই শর্ট টাইমের। আর এই সময়ে মানে ধরেন আপনার অনেকগুলো ফসলের মধ্যে এটা ওয়ান অফ the best একটা ফসল, যেটা আপনাকে টাকা বেশি দেওয়ার জন্য আর কি। হ্যাঁ, তো আমরা একটু দেখাই এটার ক্ষেত্রে বেডটা মাপ কি।
7 ফুট।
এটা হচ্ছে 1.5 ফুটের ড্রেন, তারপরে বেডের হাইট দেওয়া হয়েছে 6 থেকে 8 ইঞ্চি ড্রেন থেকে। এবং দেখেন বেডটা কত চমৎকার করা হয়েছে, কারণ এই যে জায়গাটা, এখানে ফিতাটা দেখাও একটু, ফিতা, ওই যে ফিতা, হ্যাঁ ঠিক আছে, আমরা একটু দেখাই যে মাপটা কত দেওয়া হয়েছে। হ্যাঁ, কত হয়েছে এখান থেকে 7 ফুট। আমরা এই বেডের প্রস্থ দিয়েছি 7 ফুট, হ্যাঁ দেখতে পাচ্ছেন কি না, 7 ফুট। তাহলে এই এক কোণা থেকে আরেক কোণার যে মাপটা সেটা হচ্ছে 7 ফুট এবং ড্রেন দেওয়া হয়েছে 18 ইঞ্চি, অর্থাৎ 1.5 ফুট। ড্রেন দেওয়া হয়েছে 18 ইঞ্চি বা 1.5 ফুট, হ্যাঁ 18 ইঞ্চি। সো এই ড্রেন, এবং এখানে মজার ব্যাপার হচ্ছে তাহলে কি আমরা malching দিব না, malching ছাড়া করব? খেয়াল করবেন রকমেলনের ক্ষেত্রে কিন্তু malching পেপার ছাড়া আপনারা রিস্ক নিতে যাবেন না। কারণ হচ্ছে দিন শেষে যে আপনি যে টাকা খরচ করবেন সেই টাকার যদি আউটপুট না আসে তাহলে আপনার টাকা সেখানে খরচ করার দরকার নাই। আর রকমেলনে হচ্ছে আর্দ্রতা ভালো লাগে, বেশি লাগে, এবং পাশাপাশি হচ্ছে রকমেলন দামি একটা ফসল, আপনাকে ওইভাবে চিন্তা করে যত্ন নিয়ে কাজ করতে হবে। সো আমরা একটু দেখি রকমেলনের ক্ষেত্রে তাহলে malching টা কীভাবে বিছানো হবে। তো এখানে আমরা বলেছিলাম যে দুইটা বেড আড়াআড়ি করলে আমরা এই যে 7 ফুটের যে বেডটা, এখানে malching বিছাবো কেমনে ভাই, তাই না? একটা প্রশ্ন এসে থাকে যে এত বড় malching আমরা কই পাবো? তো এত বড় malching কই পাবেন বলতে ধরেন 4 ফুটের যে malching পেপার আছে, এই যে এই 4 ফুটের malching পেপারে আপনার আড়াআড়িভাবে দুইটা দিয়ে দিলেই হয়ে যাচ্ছে যে আমার 7 ফুট জায়গা কাভার করবে। তো আমরা একটু দেখব, একটু বিছানাটা দেখানো যায় কিনা, হ্যাঁ ঠিক আছে। তো যারা যুক্ত হয়েছেন একটু আমাকে কমেন্ট করেন, পাশাপাশি হচ্ছে একটু শেয়ার দেন, কারণ এই ভিডিওটা যত মানুষ দেখবে উৎপাদন বেশি হবে, মানুষ খাইতে পারবে ভাই। খাইতে মানে এই ফলগুলো যত মানুষ খাবে তত মানুষ সুস্থ থাকবে, পেট বড় হবে না, হ্যাঁ পেট বড় হবে না, শরীরটা ভালো হবে, রোগবালাই কম হবে, হ্যাঁ মানে সব দিকে সুবিধা। তো আপনি যদি এই কাজটা না করেন, এই যে সাদগে জারিয়া মনে করেন ভালো কাজ ভালো কথা এগুলো যদি ছড়ায় না দেন, তাহলে দিন শেষে কী হবে? দেখি আমরা একটু দেখাই।
আপনারও লাভ নেই, মানুষেরও লাভ নেই। তো আপনার লাভ নেই, যদি ক্ষতি না হয় আপনার, তাহলে তো সে ভালো কাজ করা যেতেই পারে না।
আর আরেকটু টান নেন, আরেকটা নেন, আরেকটু টান দেন,
আর একটু
এই হচ্ছে malching পেপার বিছানো হচ্ছে।
জোরে টানেন। হ্যাঁ বাস বাস
হ্যাঁ, কর্নার, এই কর্নারটা একটু ইয়ে করে দাও। হ্যাঁ
ওইদিকে ইয়ে করে দিন। এই পাশে
হ্যাঁ, এখানে মাটি দিয়ে দাও, আগে সাইডে মাটি দাও।
আগে ইয়ে মাপ দেন তো, এই মিরাজ ভাই আগে মাপ দেন একটু।
আচ্ছা, মাপ দেওয়ার দরকার নেই, ওইটা ওই মাটি দিয়ে দাও, ওইটা আগে মাটি দিয়ে দাও, সমস্যা নাই।
এই পাশে মনে হয় বেশি হলো স্যার।
মাঝখানে একটু গ্যাপ থাকলে থাকতে পারে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই জায়গাতে যে কাজটা করতে হয়, দেখো এই জায়গাতে একটু হালকা করে মোড়ায় নিতে হয়, নিলে হয় কি, হ্যাঁ হ্যাঁ, এবার মোড়ায় নিলে হবে কি যে তোমার টান হয়ে থাকবে।
এই যে এইভাবে
তো ওইভাবে না দিয়ে ওইভাবে দিলে ঘষে ঘষে হবে, মানে টান করে দিতে হয়।
এদিকে টানে দেন, এদিকে
ওইদিকে টান দিলে সেফটি যাবে। না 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 না,
না হবে না, কারণ হচ্ছে যদি কোনোটা বেশি কোনোটা কম হয় তাহলে কিন্তু ওই জায়গাতে কি হবে,
ভোজ করে দেয়।
ঘোষ পড়ে যাবে। তো এই যে সিম্পল টেকনিকগুলো কিন্তু আমরা যদি না জানি তাহলে কি হবে যে আমাদের দেখেন এই যে এই জায়গাটাতে প্রথমে আমরা এক মাথা আগে ব্লক করে দেবো malching বিছানোর ক্ষেত্রে।
হয়েছে, নেন এখন দিয়ে দেন। আপনি তো টানে নেন, মিরাজ ভাই টানে নেন। হ্যাঁ দেন ওটা দেন।
বিছানোর পরে কিন্তু যেটা হবে যে আমরা অপোজিট সাইডে যে মাথাটা থাকবে সেখানে কিন্তু আমরা মাটি দিয়ে দেবো।
হ্যাঁ হাতে রেখে দেন, দিয়ে চাপ দেন।
ঠিক আছে, এটা রাখো, পরে ওই দিকে যাও। আপনারা জানেন যে Agro One malching ফিল্ম খুবই কোয়ালিটি সম্পন্ন এবং Agro One বাংলাদেশের one of the top seller এই malching পেপারে। শুধুমাত্র সেলার না, বরং হচ্ছে এই malching পেপারের যে সঠিক ব্যবহার, এর প্রোডাকশন টেকনোলজি, এই টোটাল বিষয়গুলো নিয়ে কিন্তু Agro One গাইড করছে।
আর একটু এদিকে তাকিয়ে দে।
এবং এই প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে এই যে ক্লাইমেট চেঞ্জের মাধ্যমে যে বড় বড় একটা যে ক্ষতি হচ্ছে, কৃষক উৎপাদন করতে পারতেছে না, মরিচ, শসা, করলা এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে।
মাটি নিত, মাটি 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 মাটি
যারা malching পেপার ব্যবহার করতেছে তাদের কিন্তু খুবই চমৎকার হচ্ছে বা খুব ভালো হচ্ছে। তার আগে বলে রাখি যে আপনারা যারা আমাদের এই কৃষিকাজকে পছন্দ করেন এবং কৃষি উদ্যোক্তা হতে চান, ভালো ফিউচার করতে চান, তারা কিন্তু আমার এই ভিডিও দেখেই শুধু নেমে না পড়ে বরং হচ্ছে সরাসরি আমাদের ব্রাঞ্চগুলোতে যাবেন। আমাদের ব্রাঞ্চ আপনারা জানেন যে এই মুহূর্তে বগুড়া, নাটোর, গাজীপুর, মেহেরপুর, যশোর, খুলনা এবং আমাদের হেড অফিস ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টরে, পাশাপাশি কর্পোরেট অফিস বগুড়া উপশহরে। সো এই জায়গাগুলোতে সরাসরি ভিজিট করবেন, আগে ভালো মন্দ টোটাল বিষয়গুলো জেনে তারপরে চাষাবাদে আসবেন। আমার ভিডিও দেখেই ভালো লেগে নামে পড়লেন, কোটিপতি হয়ে যাবেন, এই চিন্তাভাবনাগুলো বাদ দিয়ে পরিশ্রম করে নলেজ নিয়ে তারপরে ব্যবসায়িকভাবে আপনাদের এগানো উচিত। যে জিনিসগুলো আমি বারবার বলি, সো আপনারা আমার শুধুমাত্র ভিডিও না দেখে বরং হচ্ছে ভিডিও দেখে বাকি নলেজগুলো নেওয়ার জন্য ব্রাঞ্চে এবং আমাদের কর্মশালাগুলোতে অ্যাটেন্ড করবেন।
মাটি আগে ইয়ে করে
আমরা খুব রিসেন্ট, যেমন হচ্ছে গত পরশু দিন আমরা খুলনাতে কিন্তু ফ্রি কর্মশালা করেছি আমাদের ব্রাঞ্চ উদ্বোধনের ক্ষেত্রে। আপনারা যারা খুলনা বা দক্ষিণ অঞ্চলের লোকজন আছেন তারা কষ্ট করে বগুড়াতে আসার দরকার নেই, নাটোরে আসার দরকার নেই বা গাজীপুরে যাওয়ার দরকার নেই। আপনারা খুলনা ব্রাঞ্চে যোগাযোগ করবেন এবং আমাদের যশোরের ব্রাঞ্চগুলোতে যোগাযোগ করবেন। আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে আপনাদের নাম্বার দিয়ে দিব। আমাদের যারা অফিসার আছে ব্রাঞ্চগুলোতে তাদের নাম্বার দিয়ে দেবো, তারা কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করবে। সো শাহাদাত হোসেন ভাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি গুরুত্বপূর্ণ কথাগুলো বলেন। ও সরি, thank you ভাইয়া, খুব শাহাদাত ভাই অনেক সুন্দর কথা বলছেন। রকমেলন চাষের বড় ব্যারিয়ার হচ্ছে মার্কেটিং, এটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কথা।
এদিকে আরেকটু দেন, এদিকে আরেকটু।
রকমেলন চাষের ক্ষেত্রে দেখা গেছে যে সবচেয়ে, আচ্ছা আপনারা যারা যশোর এবং হচ্ছে খুলনার নাম্বার চান তারা কমেন্ট করেন, আমি হচ্ছে আমাদের অ্যাডমিনকে নাম্বারটা দিয়ে দিতে বলবো, আপনাদেরকে নাম্বারগুলো দিয়ে দিবে। কমেন্ট করেন, ঠিক আছে, কমেন্ট করেন, আমি নাম্বার দিয়ে দিতে বলতেছি। এছাড়া জানেন যে আপনারা Agro one সাথে সরাসরি কথা বলতে পারেন। প্রতি কল এসেছিল, প্রতি হচ্ছে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আপনারা কল সেন্টারে ফোন দেবেন 09678 09678 66 না 21 2828 এই নাম্বারে, 09678662828 এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু যে কোনো ধরনের সেবা তথ্য নিতে পারেন। ওকে, আসি আমরা আমাদের কথায়। তাহলে রকমেলন চাষের ক্ষেত্রে বাজারজাতকরণ একটা বড় ব্যারিয়ার আমরা জানি যে সেই ক্ষেত্রে আমরা কিন্তু কি টেকনিক অ্যাপ্লাই করব।
এদিকে একটু দেন, এদিকে আরো দেন, আরো দেন। আর তোর এটা আনেন, malching এদিকে আনেন। হ্যাঁ বাস।
আমরা বলেছি যে কোন অঞ্চলে মানুষ রকমেলন চাষ করবেন, সেটা হচ্ছে চিটাগং।